চলে যাচ্ছি আমাদের বাসা, আমাকে ওটা শো করো। হ্যাঁ, হোম সুইট হোম। আমার আম্মা না। রহমান রহিম, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new vlog. আজকে আমরা অনেক বেশি খুশি কারণ আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। তবে একটা জিনিস কি খারাপ লাগতেছে এই বাসাটা ছেড়ে যেতে, যেহেতু হলো আমরা 4-5 দিন ছিলাম, সেটার প্রতি একটা মায়া হয়ে গেছে। আবার ওদের বিহেভিয়ার অনেক ভালো ছিল সবকিছু মিলে। আর সবচেয়ে বেশি আমার ভালো লাগছে আমার বাসার মতো এই সোফা, আমি আরাম করে বসে এখানে টিভি দেখতাম। <laughs> টিভি দেখার টাইম পাই নাই, তারপরেও দেখছি 2-1 ঘন্টা যতটুকু টাইম পেয়েছি। তো এখন বাচ্চাদেরকে উঠাবো, উঠে তারপরে নিয়ে বেরোবো। মা হল ভাই অনেক প্যারা হচ্ছেন, তবে আমার হাজবেন্ড সব করছে, সব লাগেজ গুছানো সবকিছু দায়িত্ব পালন করছে। আমি ঘুমাইছি, আরাম করে ঘুমিয়েছি। এখন বাচ্চাদেরকে উঠাবো। ও আচ্ছা, তার একটা হ্যাপি কি জানি, হ্যাপি না হ্যাপি টি নাকি, ও হ্যাপি মিলস, ওই ব্যাগ আমরা নিছি কিনা সেই জন্য সে বলতেছে আমাকে ওটা শো করো। Yes, thank you. I miss you also, thank you. Owner behaviour অনেক ভালো ছিল, মানে সবসময় সায়নকে ওনারা নিচে নামলেই চকলেট দিত। তারপরে হলো আমার দেখা যাচ্ছে দু একবার আমি কার্ডও আনি নাই রুম থেকে, কোনো মানে হয় না যে বিরক্ত দেখানো, এগুলো কিচ্ছু ছিল না। ওনারা নিজে যে রুমে আমাকে পৌঁছে দিয়ে আসতো। আমাদের লাগেজ বেশি না? হ্যাঁ, তুমি সামনে চলে যাও। Yeah, okay. So এখন লাগেজগুলো সব উঠানো হচ্ছে। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি বিসমিল্লাহ বিসমিল্লাহ করে। আর ওই যে দেখা যাচ্ছে জায়ানের চিকেন ফ্রাই খাবা, পোস্টার থেকে বের করে খাওয়াই।
হ্যাঁ চলো।
<laughs> কি হাস্যকর, পোস্টার থেকে বের করে কেএফসি চিকেন ফ্রাই খাবে যায়।
I was just kidding.
Yes, I know. এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এখন হলো কি হয়েছে, সায়ন ঘুমাইতে ঘুমাইতে এসেছিল। জায়ান এখানেই রাখো, সবাইকে সাইড দিয়ে রাখো, রাস্তার সাইডে। আমরা রাস্তার সাইডে দাঁড়িয়েছি। আমার হাজব্যান্ড একটা কাজে গিয়েছে, সো আসলে তারপর হলো আমরা ভিতরের সাইডে আর কি যাবো। সো আমি ওদেরকে লাইনে দাঁড়া করে আমি যাচ্ছি ট্যাক্স রিটার্ন করতে। ট্যাক্স রিটার্নটা কি আমি আপনাদেরকে বুঝাই। আপনি যখন যে কোনো দেশে ব্র্যান্ডেড জিনিস কিনবেন, কেনার পরে ওই দেশের ব্র্যান্ডের দোকানে বলতে হবে যে আমি ট্যাক্স রিটার্ন চাই। সো 1% টাকা আপনাকে, মানে 1% ডলার আপনাকে ব্যাক করবে। সো সেই জন্য হলো এই যে আমার সব ব্র্যান্ডেড কাগজগুলো নিয়ে নিয়েছি, ট্যাক্স রিটার্নগুলো, এখন আমি টাকা পাবো। চলেন। তো জায়ান যেখানে ম্যাকডোনাল্ডস দেখে ওখানে খাওয়ার জন্য রেডি হয়ে বসে থাকে, তো সেই জন্য জায়ানের জন্য এখন ম্যাকডোনাল্ডস নিচ্ছি। আর ওখানে হলো আমার হাজবেন্ড। ও বসতে পারবো না ম্যাকডোনাল্ডস নিয়ে? আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা যে কফি শপে বসছি ওরা বলছে যে ম্যাকডোনাল্ডস নিয়ে আমাদের এখানে বসতে পারবা না, কারণ আমরা হলো আবার ওখানে খাবার অর্ডার দিতে চাইছিলাম।
কিন্তু অর্ডার করতে পারবো।
এখানে দিয়ে দাও, এই যেখানে।
কিন্তু বসবা কোথায়, বসার জায়গা তো নাই এখানে। চলো। শুনেন, মা হয় এত ইজি না, বুঝছেন? এয়ারপোর্টে বসে বড় ছেলে খাবে হলো ম্যাকডোনাল্ডস, বড় ছেলের বাপ খাওয়াইতে চলে গেছে ম্যাকডোনাল্ডসে, কিন্তু ম্যাকডোনাল্ডসের জায়গা নেই, ছোট ছেলের যে খাওয়াবো। এখন হলো ছোট ছেলের আরেকটা রেস্টুরেন্টে বসে আমি খাওয়াচ্ছি। তো এখানে এসে তো কিছু, হ্যাঁ এখানে এসে তো কিছু অর্ডার দিতে হয় তাই না? তো সেই জন্য হলো স্টিকি রাইস অর্ডার দিয়ে আমি খাচ্ছি আর ছেলেকে খাওয়াচ্ছি। এই হলো মা বাবাদের লাইফ।
সরি, তোমার ব্যাগটা এদিকে সরাইতে হবে, তাহলে পিছাইতে পারবো আমার দিকে। What happened, what happened, what happened? কি হয়েছে? আমরা এখন প্লেনের জন্য ওয়েট করছি। আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ বাংলাদেশে ব্যাক করতেছি। আপনি যখন ট্যুর থেকে এসে বাসায় ব্যাক করবেন, এটার মধ্যে কি যে এক্সাইটমেন্ট আর কি যে মজা, মনে হচ্ছে বাসায় যেয়া মা খেয়া কচলিয়া ভাত খাবো, বুঝছেন, বাংলা ভাত খাবো। আমরা এখন প্লেনের দিকে যাচ্ছি। আমাদেরকে আগে ছেড়েছে যে তোমাদের ফ্যামিলি মেম্বার বেশি ফার্স্টে, আর সেকেন্ড হলো আমার বেবি আছে সাথে, তো সেই জন্য। আর বেবির স্টলার আমি টানতেছি, বেবি তার বাপের কোলে উঠে বসে আছে। ও স্টলারটা এখানে দিয়ে দিতে হবে, এগুলো সব হাতে নিতে হবে। ভিজিয়ে ফেলবে শুভ, নিজে নিজে পানি খাচ্ছে, বড় হয়ে গেছে সায়ানু। এখন আমরা রওনা দিব, টেক অফ করার জন্য রেডি আর কি। হ্যাঁ, সায়ান আজকে একটু বেশি জ্বালাচ্ছে, কারণ অনেক সকালে বাচ্চাটা ঘুম থেকে উঠছে, সেই জন্য। এখানে আমাদেরকে প্লেনে খাবার দিয়েছে। আমি হলো ইয়ে নিয়েছি, সি ফুড টাইপের প্রন নিয়েছি, আর জায়ান হলো চিকেন নিয়েছে। আমার হাজবেন্ডও আমারটা দেখে প্রনই নিয়েছে। এখন খাবো। আর সায়ানের জন্য একটু ঘুমাইলে ভালো লাগতো, কিন্তু অনেক সকালে উঠছি, 6টায় উঠছি। এখন সায়ান তো ঘুমাইতে দেবে না, বাচ্চা মানুষ তো, এত সকালে উঠলে একটু জ্বালায়। ঠিক আছে, ঠিক আছে, কোনো কিছু খাবে না। আমাদের প্লেন এখন ল্যান্ড করবে। সো সায়ান হলো ঘুমায়া পড়ছে, ওরা শোয়া দিছে। তো আজকে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হলো সায়ানকে সিট দিয়েছে, তো সেই জন্য সে আরাম করে যেতে পারছে। যাওয়ার দিন কিন্তু এরকম ছিল না, যাওয়ার দিন হলো ওকে সিট দেওয়া হয়নি, কারণ ও 2 বছর প্লাস, এই জন্য। আর একটু বড় হইতে হবে, 5 বছর সম্ভবত হইতে হবে, তারপরে সিট দেওয়া হয় বাচ্চাদেরকে। তো দোয়া করেন ঠিক মতো যেন ল্যান্ড করি। সো ফাইনালি আমরা ঢাকাতে, শুক্রিয়া। ফাইনালি আমরা চলে আসছি। এখন আমরা লাগেজের জন্য ওয়েট করতেছি। লাগেজ দিতে তো একটু টাইম লাগে, এটা মানে কমপ্লেন করার কিছু নাই। লাগেজ আসবে, তারপর হলো আমরা যাব বাসায়। আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, আর জায়ান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে। আমাদের গাড়ি আসতে আরো 2-3 মিনিট টাইম লাগবে। আমার দেশের মাটির মধ্যে কি সুন্দর একটা গন্ধ, আসার পরেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে। এখন বাসায় চলে যাচ্ছি আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে। Home sweet home. Calling bell দিতে এত আরাম লাগতেছে, এত মজা লাগতেছে, এন্টারটেইনিং লাগতেছে। হ্যাঁ, আমার আম্মা।
তোকে অনেক পাতা দিছি তো কদিন।
এই তোমরা আইস ক্লোজ করো, জায়ান সারপ্রাইজ আনছে, তাড়াতাড়ি আইস ক্লোজ করো। হ্যাঁ ক্লোজ করো, যারা আইস ক্লোজ করো। এই যে বাবা চোখ বন্ধ।
চোখ বন্ধ, তোমার জন্য সারপ্রাইজ, যাও নিয়ে আসো। কই সারপ্রাইজ না দিয়ে গেছি কি? চোখ বন্ধ করো, চোখ এভাবে বন্ধ করতে হবে। আচ্ছা, বুঝে নাই, ওর এখন বুঝার বয়স হয়নি। তুমি দাও, দাও। যারার জন্য।
আবার আরেকটা দিচ্ছি।
এটা স্টিকি রাইস, ঠিক আছে?
মামা, লাগেজ কোথায় আবার?
লাগেজ আনতেছে। এটা জেরিনের জন্য, ঠিক আছে? আর এটা হলো জাদ্দাপের জন্য, ঠিক আছে? না, হ্যাপি? তোমার জন্য সারপ্রাইজ আছে, ওগুলো পরে দেখবো। হ্যাঁ, মামা আনছি। ওগো চুমা দাও, ওগো চুমা দাও, মামাকে ওগো চুমা দাও, ওগো চুমা দাও। খুলে দিতাম? আচ্ছা, দিচ্ছি।
মামা।
সো হোম সুইট হোম, ঘরের মতো শান্তি আর কিছুতে নেই। যতই ঘোরাঘুরি করেন, বাসা দিন শেষে যখন বাসায় আসবেন, এর থেকে শান্তি আর কিছু হতেই পারে না। জি, দিচ্ছি কলিজা, দিচ্ছি, দিচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে।